এবার দেখি আমরা ৭০ সালের সাধারণ নির্বাচন। আমি আগেই বলছি তখন নির্বাচন হয়, তখন ছিল হচ্ছে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, অর্থাৎ একদিকে প্রাদেশিক পরিষদ আর একদিকে হচ্ছে জাতীয় পরিষদ। তাহলে এবার দেখি আমরা পাকিস্তানের প্রথম নির্বাচন, সেই নির্বাচন হয় হচ্ছে ৭ ডিসেম্বর ১৯৭০ সালে, অর্থাৎ পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন হয় এত বছর পরে এসে। তার মানে সেই পাকিস্তান প্রতিষ্ঠিত হলো ১৯৪৭ সালে, অথচ এত বছর পরে পাকিস্তানে গণতন্ত্র বলে কিছুই ছিল না। কেননা পাকিস্তান ছিল একটা অভিশপ্ত রাষ্ট্র। আমরা সবাই জানি পাকিস্তান কিন্তু গঠিত হয়েছিল কিছু উদ্বাস্তু ভারতীয়দের হাত ধরে। বিশেষ করে পাকিস্তানের জনক যিনি মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি নিজেই কিন্তু একজন পাকিস্তানি না, তিনি একজন গুজরাটি। একই সাথে লিয়াকত আলী খান, তিনি নিজেই একজন পাকিস্তানি না। অর্থাৎ পাকিস্তানের প্রথম গভর্নর, প্রধান প্রধানমন্ত্রী দুইজন ব্যক্তি কিন্তু আপনার পাকিস্তানের কেউ না। সো এরপর দেখি আমরা, দেখেন সেই নির্বাচনে ৭ ডিসেম্বর ছিল হচ্ছে জাতীয় পরিষদ নির্বাচন, সেইখানে ভোট দিচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা দেখতে পাচ্ছি। এবার দেখি এই নির্বাচনের ফলাফল কি হয়। দেখেন এই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে অথবা সমগ্র পাকিস্তানে যে জাতীয় পরিষদ ছিল, সেই জাতীয় পরিষদে হচ্ছে আপনার ১৬৭টি আসন লাভ করে। কিন্তু সরকার গঠন করতে দরকার ছিল হচ্ছে আপনার ১৫১ আসন। তার মানে অলরেডি আওয়ামী লীগ জাতীয় পরিষদে পাকিস্তানে কি করবে, প্রেসিডেন্ট নির্বাচিত করবে। যেহেতু দলীয় প্রধান বঙ্গবন্ধু, তাহলে বঙ্গবন্ধু কাছেই হচ্ছে আপনার দলীয় প্রধান হিসেবে পাকিস্তানের ক্ষমতা হস্তান্তর করার কথা। ব্যাপারটা আমরা বুঝছি। আচ্ছা, এইখানে আপনাদের একটু বুঝতে হবে, পাকিস্তানে যে ৩০০ আসন ছিল জাতীয় পরিষদে, তার মধ্যে আওয়ামী লীগ কিন্তু আপনার সব পেয়ে গেছে প্রায়। দেখেন এখন দ্বিতীয় হয় যে দলটি সমগ্র পাকিস্তানে। এখন এখানে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগ কিন্তু এই পূর্ব পাকিস্তানে যেহেতু বেশি আসন ছিল প্রাদেশিক দিক থেকে, সবচেয়ে বড় প্রদেশ এবং সমগ্র পাকিস্তানের সকল প্রদেশ অপেক্ষা এই একটা প্রদেশের জনসংখ্যা তার থেকেও বেশি। সো এই কারণে এখানে আসন ছিল বেশি, সো সব আসন পেয়ে গেছে আওয়ামী লীগ। তখন বাংলাদেশে আসন ছিল কয়টা বলেন তো? তখন জাতীয় পরিষদে আসন ছিল হচ্ছে আপনার ১৬৯টি, এর মধ্যে বাকি থাকে দুইটা। বাকি থাকে কয়টা? দুইটা। এই দুইটা কে কে পায় বলেন তো? এই দুইটা পায় হচ্ছে আপনার, তারাও বাংলাদেশের লোক। সো পাকিস্তানের কোনো নেতা কিন্তু এই দেশে কোনো আসন পায়নি। ঠিক একইভাবে বাংলাদেশের কোনো দল যেমন আওয়ামী লীগ কিন্তু ওই দিকে কোনো প্রাদেশিক বা জাতীয় পরিষদে কোনো আসন পায়নি, বাট তারপরেও কিন্তু মোট আসনে এগিয়ে বিধায় সরকার গঠন করবে হচ্ছে আপনার আওয়ামী লীগ। ব্যাপারটা মানে আমরা ক্লিয়ার। বাকি দুইটি আসন কে পায়? একটা হলো পার্বত্য চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে পায় হলো আপনার রাজা ত্রিদিব রায়, রাজা ত্রিদীপ রায়, ইনি হলেন চাকমা রাজা। কিসের রাজা? চাকমাদের। তো চাকমা রাজা ত্রিদীপ রায় একটা আসন পায়, আরেকটা পায় হচ্ছে আপনার পিডিপির প্রধান, তার নাম হলো নুরুল আমিন। নুরুল আমিন বুঝতেই পারছেন সাবেক মুখ্যমন্ত্রী। তার মানে দেখেন পাকিস্তানিরা এই দিকে কোনো আসনই পায়নি, সব পাইছে হচ্ছে বাঙালিরা। এর মধ্যে আওয়ামী লীগ একাই পাইছে হচ্ছে আপনার 167টা। ব্যাপারটা আপনারা বুঝতে পারছি। এখন 151 আসন যে পাবে সেই হচ্ছে আপনার পার্লামেন্ট গঠন করবে। সো আওয়ামী লীগের গঠন করার কথা, আর বঙ্গবন্ধুর হচ্ছে আপনার প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হওয়ার কথা বাই চয়েস। এখন এই নির্বাচনে জাতীয় পরিষদে সেকেন্ড হয় যে দলটি সেটি হলো পিপিপি। পিপিপি মানে হলো পাকিস্তান পিপলস পার্টি, যার প্রধান ছিল জুলফিকার আলী ভুট্টো। জুলফিকার আলী ভুট্টো, ব্যাপারটা মানে আমরা বুঝতে পারছি। এখন দেখেন অন্যদিকে প্রাদেশিক পরিষদ নির্বাচন হয় তার 10 দিন পরেই। আচ্ছা, প্রাদেশিক পরিষদ মানে হচ্ছে আবার বুঝতে হবে, যেহেতু বাংলা মানে পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান, যেহেতু পাকিস্তানের আবার একটা প্রদেশও বটে, এখানেও কিন্তু আপনার নির্বাচন হয় হলো 17 ডিসেম্বর, মানে হলো পূর্ব বাংলা বা বর্তমান বাংলাদেশ বা তখনকার পূর্ব পাকিস্তানে নির্বাচন হয় হচ্ছে আপনার তার 10 দিন পরে, এটা হলো 17 ডিসেম্বর। তাহলে মনে রাখবেন প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদের নির্বাচন হয় এই একই সালে। এখন এই নির্বাচনে আওয়ামী লীগ কি হয় দেখেন, প্রাদেশিক পরিষদে পূর্ব পাকিস্তানে আসন ছিল কয়টি? 310টি। এর মধ্যে আবার আওয়ামী লীগ পায় হচ্ছে 298টি। ব্যাপারটা আপনারা বুঝছেন কিনা? অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু এখানে প্রাদেশিক পরিষদে, ঢাকার যেটা প্রাদেশিক রাজধানী, এখানেও যে পার্লামেন্ট আছে সেখানেও কিন্তু আওয়ামী লীগ একটি প্রাদেশিক সরকার গঠন করবে। তার মানে বঙ্গবন্ধু নেতৃত্বে সমগ্র পাকিস্তানে হবে হচ্ছে আপনার জাতীয় সরকার, আর আওয়ামী লীগের বঙ্গবন্ধু মনোনীত অন্য কেউ নেতৃত্বে হবে হচ্ছে প্রাদেশিক সরকার। অর্থাৎ প্রদেশে হচ্ছে বঙ্গবন্ধু মুখ্যমন্ত্রী নিয়োগ দিবেন, এবং সমগ্র পাকিস্তানে যতগুলো প্রদেশ আছে এই সমগ্র পাকিস্তানেও কিন্তু আপনার নিয়োগ দিবেন কিন্তু আপনার বঙ্গবন্ধু। ব্যাপারটা কেন বলুন তো? কেননা তিনি হচ্ছেন দেশের রাষ্ট্রপতি অলরেডি হয়ে গেছেন। কিন্তু আমরা জানি ওই মুহূর্তে হলো আপনার মুক্তি যুদ্ধের আগে তখন হচ্ছে আপনার চলে হচ্ছে ইয়াহিয়া খানের আমল, অর্থাৎ আইয়ুব খান হচ্ছে আপনার তখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেন এই নির্বাচনের টাইমে কাকে, সেটা হচ্ছে ইয়াহিয়া খানকে। কিন্তু ইয়াহিয়া খান দেখলো যে এরকম একজন ব্যক্তি, বঙ্গবন্ধু যেই পরিমাণ জনপ্রিয় এবং হচ্ছে আপনার যেই পরিমাণ হচ্ছে আপনার বিপ্লবী, তার হাতে হচ্ছে পাকিস্তানের ক্ষমতা দিলে তাহলে এতদিন ধরে যে শোষণ শাসন করছে আমাদের, তার একটা পাল্টা পদক্ষেপ অবশ্যই নেবেন এবং বাঙালি তার অধিকার হচ্ছে আপনার বুঝিয়ে নেবে। সুতরাং ইয়াহিয়া খান হচ্ছে আপনার ঘন ঘন বৈঠক করলেন শেখ মুজিবকে নিয়ে এবং ভুট্টোকে নিয়ে। এখন বঙ্গবন্ধু কে হচ্ছে আপনার ইয়াহিয়া খান একটা প্রস্তাব দেয়, সেটি হচ্ছে তুমি দেশের প্রেসিডেন্ট হও, আর ভুট্টোকে বানানো হচ্ছে প্রধানমন্ত্রী। ব্যাপারটা আপনারা বুঝছেন কিনা? মানে নির্বাচনে যে সেকেন্ড হয় তাকে কি কেউ, সে হবে হচ্ছে বিরোধী দল, অথচ তাকে নিয়ে হচ্ছে আপনার ঐক্যমত সরকার গঠন করতে বলতেছিল কে? সেটা হচ্ছে আপনার ভুট্টো, সরি সেটা বলতেছিল হচ্ছে আপনার ইয়াহিয়া খান। বাট বঙ্গবন্ধু কিন্তু এক চুলো নড়লেন না, তিনি কোনোভাবেই ক্ষমতার ভাগ দিবেন না। সোজা কথা হচ্ছে সেটা নির্বাচন জিতে নাই, সো সে কেন সরকারে থাকবে, এটা হলো বঙ্গবন্ধুর মূল কথা। ব্যাপারটা মানে আমরা বুঝতে পারছি। সুতরাং শুরু হয় হচ্ছে আপনার বৈঠকের পর বৈঠক, গোলটেবিল বৈঠক, কিন্তু কোনো সমাধান হয় না।